হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে ছিল পুজোর পরের দিন বিসর্জন। পুজোর দিন তো তোমাদেরকে ভিডিওটা দিয়েই দিয়েছি। তো আজকে বিসর্জনের দিন আমাদের সবার বাড়িতে মাংস হয়, যে যেরকম পারে, খাসির মাংস, কেউ পাঁঠার মাংস, কেউ চিকেন, যে যেরকম পারে, কিন্তু সবার ঘরেই হয়। তো আমার বাপি তো মাঠ গিয়েছিল, মানে এখন তো চাষের টাইম, মাঠ ঘর এসব করতে করতে আমার ভাইও নেই, দাদাও নেই, আমরা দুই বোন। আমার একটু জ্ঞান হওয়ার পর থেকে আমি সব কাজ করি। তো কি করব বলো, বিয়ের পরও আমাকেই করতে হবে। দিদি তো বাড়িতে ছিল, আমি নিয়ে চলে এলাম মাংসটা। আমার সঙ্গে কাকু ছিল, কাকু বলে দিল আর আমরা নিয়ে চলে এলাম। আমি এখানে নিয়েছি 1.5 কেজি মতো খাসির মাংস। তা আমি বললাম, আমাকে থলিতে দিয়ে দিল। আমি তারপর মাংসটা নিয়ে চলে এলাম। সেই দিন যে কতবার আমি হাটতলা এসেছি, একবার মাংস নিতে তো একবার মিষ্টি নিতে। তারপর বাড়ি চলে এসে দেখছি মা আলুগুলো সব ছুলে দিয়েছে, আমি এখানে ঘুগনিটা করে নেব। তো আমি এখানে ঘুগনিটা করে নিয়েছি। দেখছো তো বন্ধুরা, আমি বাইরেও করতে পারি, ঘরেও করতে পারি। কি করব বলো, এখানে মাও একা বাড়িতে, আর বাইরে তো বাপি নেই, আমাকে বাইরের কাজটাও করতে হবে। তারপর দিদি বলেই দিয়েছিলো এবছর আমি কিচ্ছু করতে পারবো না, তাই আমি ছেলেটাকে ওকে দিয়ে দিয়েছিলাম, তুই ছেলেটা সামাল, আমি সব কাজ করছি। তারপর মুড়ির জন্য আমি এখানে ঘুগনি করে নিলাম। কি বললাম, অনেকবার হাটতলা এসেছি, এই দেখো আবার চলে এসেছি আমি মিষ্টি নিতে। কিছু জিলিপি কিছু মিষ্টি নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ির ছোটো মেয়ে, কি করব, সব কাজ আমাকেই করতে হচ্ছে। সেই দুঃখটাই বলছিলাম আমি। তারপর এসে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, মানে আগে খাই তারপর যাওয়াই হবে। তারপর খাওয়ার পর এখানে আমি পোস্তটা করে নেব। মা বলল আমি করে নেব, কিন্তু তাও কষ্ট হচ্ছে, কি করব মাকে দেখে, এত কাজ বাড়িতে, সেদিন লোকজন আসবে। তারপর আমি এখানে পোস্তটা চাপিয়ে নিলাম। পোস্তটা করার পর মাংসটা দেখে আমি অবাক, ভালো করে কাটেইনি, এই এত বড় বড় পিস তো সেদ্ধই হবে না। তারপর বাপি বাড়ি এসে খুব রাগারাগি করছে, কার কাছে নিলি, এরকম করে কেটে দিয়েছে। তারপর আবার মাংসটা আমি ভরে দিলাম পলিথিনে, বাপি গিয়ে কাটিয়ে নিয়ে এলো ছোটো ছোটো পিস করে। তো তারপর আমি এদিকে পটলগুলো কেটে নিচ্ছিলাম, পটল ভাজা, বেগুন ভাজা, পোস্ত এদিকে হয়ে গিয়েছে, ডাল আর মটনটা তারপরে আমি চাপাবো। এই দেখো আলুগুলো প্রথমে কষে নিলাম, আর দিদি এদিকে আমাকে ভিডিও করে দিচ্ছে, নিজের জন্যও করতে হবে যে, ও ফেসবুকে খুব আপলোড করে এসব। তারপর এদিকে দিদি আমার সঙ্গে সাহায্য করছে, একা করিনি, পারছিলাম না আমি একা করতে। তারপর এই দেখো দিদিও কষে দিল, মা ওইদিকে গ্যাসে করছে আর আমি এদিকে চুলোতে মটনটা করে নিচ্ছি। তারপর এই যে 1.5 কেজি মাংস আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
তারপর এই যে দিদি ঢেলে দিচ্ছে, আমি তারপর কষে নেব। খুন্তাটা তো আমি নড়াতেই পারছি না, এত ওয়েট লাগছে আমার। তারপর আস্তে আস্তে কষে নিলাম। কষার পর আমি কুকারে দিয়ে দিয়েছিলাম। কুকারে 6-7টা সিটির পরে সেদ্ধ হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া আর কিছু দেখালাম না, আমরা খেয়ে দিয়ে সেদিন খুব ক্লান্ত, একটু রেস্ট করার পরে চলে গেছিলাম বিসর্জন দেখতে। এই দেখো বিসর্জনে কত কত মানুষ এসেছে, কত ভিড়। আমাদের বিসর্জনে এরকমই হয়, খুব মজা হয়। তারপর ঘাটে বাড়ি বিসর্জন। এখানে বাড়ি বিসর্জন হচ্ছে, আর পেছন দিকে খুব জল ছুঁড়ে মারে, তাই আমরা ভিড়ে তাড়াতাড়িতে পিছন দিকে ছুটছিলাম। ছুটতে ছুটতে আমার সঙ্গে একজন ব্যাড টাচিং করতে আসে আর আমি তাকে চপ করে ধরি। তারপর তার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়, ঝামেলা হয়। আমি তো চুপ থাকার মেয়ে নই, প্রতিবাদী মেয়ে, একটু প্রতিবাদ করতেই ভালোবাসি। তাতে যে যাই বলুক আমার কোনো যায় আসে না।
ওখানে এত এত police, ladies police, civic police, ওখানে মানে আঙ্গুল চুষছিল, মজা দেখছিল আর কি। দিদি এত কথা বললো, ওই জন্য দেশের আমাদের আজ এই অবস্থা। ওদের কোনো লজ্জা নেই, বসে বসে দাঁতগুলো বার করে হাসছিল, আহা হা হা, সেই জন্য আজ এই অবস্থা। তারপর এদিকে আমি মেলা গিয়েছিলাম, মুডটা ভালো ছিল না তাই বেশি তুলিনি কিছু। আর সেই দিনকার যাত্রা এটা নয়, তার পরের দিন আমরা যাত্রা শুনতে গিয়েছিলাম। আমাদের পরপর 3 দিন যাত্রা হয়। তো
মাঝে মাঝে এত খারাপ লাগে, মনে হয় এই সকল জিনিস কি শুধু আমার সাথে হয়, কেন হয় এগুলো? তারপর দেখি না, এগুলো আমি প্রতিবাদ করি বলেই সবাই জানতে পারে। আসলে সবাই এগুলো প্রতিবাদ করে না, এই সকল জিনিস সবারই কাছে বলতে চায় না, চুপচাপ থাকে। বিশেষ করে এই সকল জিনিসগুলো বন্ধুরা চুপচাপ থেকো না, প্রতিবাদটা একটু করো প্লিজ।
তো আমার মনে হলো তাই তোমাদের সঙ্গে আমি এই কথাগুলো শেয়ার করলাম। তো চলো, আমি তো তারপর বাড়ি চলে এসেছিলাম, তারপর এখন তো আমি শ্বশুরবাড়ি চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।